হ্যান্ডশেক করেন।
রোগীটি মুফতি আমির হামজাকে দেখে বলছে, এরকম লোক আমি আজও দেখি। রোগীটি খুশিতে আত্মহারা। আজকে Mufti Amir Hamza চলে এসেছেন কুষ্টিয়া সদর হাসপাতালে। রোগীদের কি অবস্থা, ঠিক মতন চিকিৎসা হচ্ছে কিনা খোঁজ খবর নিচ্ছেন। দেখুন, এত সাদাসিধে মানুষ আমার জন্মে আমি দেখি নাই। উনি কিন্তু নতুন এমপি প্রার্থী তিন আসনের কুষ্টিয়ার সদর ইবি। দেখুন, ওনার কোনো সিকিউরিটি গার্ড নেই, দুইটা হুজুর আছে আর একটা দুইটা ক্যামেরাম্যান, তাছাড়া আর কেউ নেই। উনি খোঁজ নিয়ে শুনছে ঠিক মতন চিকিৎসা দিচ্ছে কিনা,
আমার স্ট্যান্ডের কথা নিয়ে নেন হাত
বলতেছে জি দিয়েছে। প্রত্যেকটা বেডে Mufti Amir Hamza এভাবে ঘুরে ঘুরে দেখছে।
হাতে হ্যান্ডশেক করেন। স্ট্যান্ডের যান যান, আপনি দেখাতে
দেখুন, সাদা শুধু মানুষ, উনি যে একটা এমপি, আল্লাহ যেন হযরত ওমরের ওমরের মতন নেতা কবুল করেন, আমিন। আহ হযরত ওমর যখন উট হারাই গেছিল, উট হারাই গেছিল, উট খুঁজে ক্লান্ত হওয়ার পরে একটা মরুভূমির ভিতরে শুয়েছিল, ওনার কোনো সিকিউরিটি গার্ড ছিল না, উনি একাই ছিল। এক রাষ্ট্রে এসে ওনাকে দেখছিল, আমি ঠিকভাবে বলতে পারছি না। দেখুন, Mufti Amir Hamza ঠিক একই, উনি একাই হাসপাতালে দেখাশোনা দেখতে এসেছেন রোগীদের কি অবস্থা। এই যে হুজুর আছে আর একটা ক্যামেরাম্যান, আর কেউ নেই। দেখুন, Mufti Amir Hamza একাই এক, উনি একাই মোটরসাইকেলে চলে যাবে। যে ফাঁকায় বেরিয়েছে কুষ্টিয়া সদর হাসপাতাল থেকে, এখন Mufti Amir Hamza বাসার দিকে যাবে। আপনারা দেখতে থাকুন। পরবর্তীতে এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা জনসভা আমরা এই Hamza tv kushtia upload করে থাকবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।
অর্ধেক ভালো হয়ে গেছে।